সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার নামে। আমার হৃদয় থেকে আমার সকল গুরুকে জানাচ্ছি শতকোটি প্রণাম এবং সালাম। হ্যালো গাইস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো যারা আজকে এই ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তাদের তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবেন। আপনাদের একটি শেয়ারে আপনাদের বন্ধু বান্ধবরা অনেক উপকৃত হতে পারবেন। আর যারা আগে থেকে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি আবারও আমার হৃদয় থেকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। তো বেশি কথা না বলে আজকে মূল কথায় ফিরে আসি। আপনারা যারা কাজ করতে পারবেন না তারা চাইলে আমার কাছ থেকে কাজ করে নিতে পারবেন। আমি যে কোনো ধরনের কাজ করে দিয়ে করে থাকি, জিন পরি, ভূত প্রেত, জাদুটোনা, বানবিদ্যা, বশীকরণ, হাজিরা দেখায়, এগুলোর উপর কাজ করে থাকি। আপনারা চাইলে কাছে এবং দূর থেকে এসে আমার কাছে কন্ট্যাক্টের মাধ্যমে কাজ করে নিতে পারেন। তো এখন আমরা আসবো যে বিষয়টা নিয়ে, যে মন্ত্রটা নিয়ে আসছি, এটি একটি কুফুরি বশীকরণ মন্ত্র। আমি মন্ত্রটা উচ্চারণ করেই দেব, সমস্যা নাই। আগে নিয়ম নীতি বলে দেই, তারপরে আমি আপনাদেরকে মন্ত্রটা বলবো। তো আপনারা সর্বপ্রথম কি করবেন, শনিবার মঙ্গলবার দেখে মন্ত্রটা মুখস্থ করবেন এবং আমাবস্যার দিন এটাকে সিদ্ধি করবেন। তো সিদ্ধি করতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, আমাবস্যার দিন অবশ্যই আপনাকে নিরামিষ খেতে হবে এবং তার আগের দিন নিরামিষ খেতে হবে। এবং আমাবস্যার দিন পূর্ব দিক মুখ করে আপনি একটা ঘরে বসবেন, যেখানে কোনো লোকজনের গ্যাঞ্জাম থাকবে না, ফাঁকা একটা জায়গা থাকবে। সেখানে একটু আগরবাতি ধরিয়ে নিলেন, গায়ে একটু সুগন্ধি মেখে নিলেন, নিয়ে পূর্ব দিক মুখ করে একশো আট বার মন্ত্রটা জপ করবেন। একশো আট বার মন্ত্রটা জপ করলে আপনার মন্ত্রটা সিদ্ধি হয়ে গেল। মন্ত্রটা যখন আপনি পাঠ করবেন, মন্ত্রটা যেন সহি এবং শুদ্ধ হয়ে যায়, মন্ত্রটা যেন কোথাও না আটকে। এখন আপনার কাজ করার পালা। আপনার মন্ত্র পাঠ হয়ে গেল, মন্ত্র সিদ্ধি হয়ে গেল। এখন মন্ত্রটা আপনি কি করবেন, যে কোনো খাবার নিয়ে আসবেন, যে কোনো জিনিস, মানে যে কোনো ধরনের খাবার, সেটা যেটাই হোক না কেন, চিনি জাতীয় হোক, মিষ্টি জাতীয় হোক, তরকারি হোক, আর যে কোনো এয়ার হোক, লবণ হোক, এটা আপনি এই মন্ত্রটা কি করবেন, এগারো বার পাঠ করবেন। একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, একবার করে পাঠ করবেন, একবার করে ফু দিবেন, এভাবে এগারো বার পাঠ করে এগারো বার ফু দিবেন। ফু দিয়ে ওই কাঙ্ক্ষিত জিনিসটা যে কোনো জিনিসের সঙ্গে মিক্স করে খাওয়াই দিবেন। কিন্তু আপনি এই যে মন্ত্রটা পড়ছেন যে জিনিসটার উপরে, এই জিনিসটা যেন আগুনের মধ্যে না ওঠে। এটা আপনি চাইলে চকলেটের মধ্যে পড়ে খাওয়াইতে পারেন, তারপর চিনির মধ্যে খাওয়াইতে পারেন, গুড়ের মধ্যে খাওয়াইতে পারেন, লবণের মধ্যে খাওয়াইতে পারেন, মিষ্টির মধ্যে খাওয়াইতে পারেন, বা এইভাবে আপনি খাওয়াইতে পারবেন, যে কোনো জিনিসের সঙ্গে মিক্স করে খাওয়াইতে পারবেন। খাওয়াইলে আপনার কাজ শেষ। খাওয়ালে আমি আপনাদেরকে বলবো এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দেবো যে আপনাদের কাজ হবে হবে হবে। তো এটাই ছিল আজকের বিশেষ ভিডিও। যে যেখান থেকে আজকের ভিডিও দেখেছেন এবং শুনেছেন সকলকে জানাচ্ছি আমার হৃদয় থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এই বলে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি।